মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক। গতকালকে আমরা জিল্লুর রহমানকে বধ করেছিলাম, আজকে আরেকটা গজাইছে, মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক। এরা যে কেন পত্রিকা বাইর করে আমি বুঝি না, যেটা চলে না, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে না। এমনি বাংলাদেশের যে কোনো সংবাদপত্র, কোনো সংবাদপত্রই নিজের আয় মিনিমাম যেটা খরচ তা তুলতে পারে না। আর ততই এগুলা রয়ের আখড়া হয়ে দাঁড়ায়, রয়ের পয়সা ছাড়া এগুলোকে চলে না। এটা নিয়ে আগে আগে অনেকবার আমি বলেছি ডেইলি স্টারের এই দশা সম্পর্কে, তবু এটা যেন হেঁচকির মতন বারে বারে এইসব মাহফুজ আনামদের গলায় এসে লাগে আর উগলায় তুলে তারা ইন্ডিয়ান স্বার্থ, রয়ের স্বার্থ, রয়ের এজেন্ডা কাঁধে নিয়ে ঘোরা ছাড়া এদের কোনো কাজ নাই আসলে। তো সেরকমই এক কাণ্ড করেছেন আমাদের মাহফুজ আনাম। তিনি এটা কলাম লিখেছেন, নিজের পত্রিকা, যা ইচ্ছা তাই লিখতেই পারেন, নিজেই কলাম লিখছেন। সেই কলামের সার কথা হলো একই, জিল্লুর রহমানের মতন ৭২-এর সংবিধান ফেলে দেওয়া যাবে না। ইন্ডিয়ানরা বিশাল এজেন্ডা দিচ্ছে তাকে একটা, এটা পার করে আনা, পুলসিরাত পার করে দেওয়াটা কাজ, বিশাল অ্যাসাইনমেন্ট। এখন এই অ্যাসাইনমেন্ট পালনে তারা উঠে পড়ে লাগছে। তিনি বলতেছেন আমাদের সংবিধান নিয়ে বর্তমানে যেভাবে আলোচনা হচ্ছে এবং যেভাবে এর ব্যবহার হচ্ছে সেটা অকারণে অতীতকে ছোট করা হচ্ছে, তার একটা উজ্জ্বল উদাহরণ এটা। কেন আমাদের অতীত খুব বালা, এদিকে আপনার অকারণে কেন খোঁটা দিতেছে জানে এটা কোন অতীত? এই যে আমাদের ৭২-এর সংবিধান। এরপর এক ঝেড়ে কাশে দিচ্ছে হাসিনার একনায়কতন্ত্রের উত্থান, মানে স্বীকার করে নিলেন যে এটা একনায়কতন্ত্র ছিল, আচ্ছা ঠিক আছে, এবং ক্ষমতার যথেচ্ছাচার ব্যবহার, অপব্যবহার, এগুলোর সাথে ১৯৭২ সালের প্রাপ্ত সংবিধানের সেরকম কোনো সম্পর্ক ছিল না, এর অন্তর্গত বিষয় ছিল না আর কি। দেখেন কেমন মাপ করে দুটোকে আলাদা করতেছে। তার মানে হাসিনা যেগুলা করছে তার কোনো আইনগত ভিত্তি ছিল না, এটা বলতে চাচ্ছে। এটার সঙ্গে ৭২-এর কনস্টিটিউশনের কোনো সম্পর্ক নেই। অ্যাজ সাচ ৭২-এর কনস্টিটিউশনে তো আমরা বলতেই যাই নাই, প্রসঙ্গটা আসছে সংস্কারের তা আমরা রাষ্ট্র সংস্কার করতে চাইবো না? আর ৭২-এর সংবিধানকে আপনি ৭২-এ রাখছেন? আপনাদের বাবা শেখ মুজিব ওই ৭৪-এ তো এটা বধ করে দিছে। বাংলাদেশে কোনো কনস্টিটিউশন নাই আসলে বেসিক্যালি। ফলে এরপর থেকে যেটা করছে সবাই ঠেকা টুকা দিয়ে এটাকে আবার ঝেড়ে মুছে পরিষ্কার করছে, আবার খাড়া করার চেষ্টা করছে। জিয়া রহমানের পঞ্চম সংশোধনী বলেন, যেটাই বলেন না কেন, এর মধ্যে জিয়া রহমানটা সবচেয়ে পজিটিভ, যিনি আবার ফিরে এটাকে খাড়া করছেন। আপনার শুনতে খারাপ লাগবে, অস্বস্তি লাগবে, কিন্তু শুনতে হবে আপনাদেরকে। এই যে রেফাত এখনকার বিচারপতি, তার বাপ ৭৪-এ কি হয়েছিল? আপনার ৭৪ হলে আপনি নিজে এই মাহফুজুর লেখছে ৭৪-এর বাকশাল সংশোধনে কি হয়েছিল, এটা নাকি ওই আবার সে মুখস্থ কথা আওড়াইতেছে। চারটা পত্রিকা করে দিছিল, পলিটিক্যাল পার্টি নাই করে দিছিল, একটাই পলিটিক্যাল পার্টি করে দিছিল। এগুলা হলো সব ফালতু, মানে যেগুলা অপ্রয়োজনীয় অভিযোগ, অগুরুত্বপূর্ণ অভিযোগ, ওগুলো সামনে আনছে। ওনার বুদ্ধির দৌড় তো অতটুকুই। উনি জানেনই না যে ৭৪-এর সংবিধানে পাবলিকের, নাগরিকের রিট করার অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। অর্থাৎ নাগরিকের রিট করার অধিকার থাকে কেন? বুঝে এটা মাহফুজ সাহেব? রিট করার অধিকার থাকে এই জন্য, সংবিধানের একটা বিরাট অংশ হলো মৌলিক অধিকার। নাগরিকের মৌলিক অধিকারে হাত দেওয়া যাবে না, নন ভায়োলেবল এগুলি। শেখ মুজিব ওই নন ভায়োলেবল মৌলিক অধিকার তো দূরের কথা, ওই মৌলিক অধিকার খর্ব হলে মানুষ যখন আদালতে যায় ওটাকে রিট বলে, ওই রিট করার অধিকারটাও কেড়ে নিছে। মাহফুজ আনামের খবর না এটা। তবু ৭২-এর সংবিধান, ৭২-এর সংবিধান আমাদের কত ভালো সংবিধান ছিল একটা। এই কান্না নাকি কান্না তারা গাইতেই থাকবে, এখনো গাইতেছেন। এইটা শেখ মুজিব তার চতুর্থ সংশোধনীতে নাগরিকের যেটা রিট করার অধিকার সেটা কেড়ে দিয়েছিল। আর ১০২ নম্বর ধারায় আদালতকেও সরাসরি ক্ষমতা দেওয়া ছিল, অন্য কোথাও থাক আর না থাক, আদালত অবশ্যই রিট করার অধিকার সংরক্ষণ করে। মানে শুধু পাবলিক রিট করবে তাই না, অধিকার শোনাটাও, শোনার অধিকারও আদালতের আছে। এইটা পরিষ্কার করে বলা ছিল ১০২ ধারায়। এই দুইটাকে স্থগিত করে রাখা হয়েছিল চৈত্র সংক্রান্তিতে। নট মারেন, বুঝেন আপনি কনস্টিটিউশন নিয়ে আলাপ করতে এসছেন, ৭২-এর সংবিধান পেট পড়ে যাইতেছে আপনাদের। হ্যাঁ, ভাবছেন আপনাদের চিনে না কেউ? আপনার একটা ভারতের আকাইতে দালাল। ওই রয়ের টাকা না নিয়ে আসলে আপনার পত্রিকা চলে না, আর আপনার পত্রিকা না চললে ওইটা যে আপনার, ওইটা আপনার লতিফুর রহমান গ্রুপ, যেটা ওই যে বিল্ডিং এ আপনার অফিসটা না, ওই অফিসের কিস্তি দিতে হয় ব্যাংকে, ওই কিস্তির টাকাটা আসবে না। কথা বুঝছেন? আমরা এগুলো জানি না। রয়ের টাকা না এলে আপনাদের কি অবস্থা হবে? পুরা ভিতরটা বানায় রাখছেন এটা রয়ের যে কারখানা জানি বা র পরিচালিত একটা কারখানা জানবা। প্রত্যেকটা লোক, স্টাফ, ইভেন একটা লোক নামাজ পড়লে টিটকিরি দেয়, এই অত্যাচার সহ্য করতে না পেরে চাকরি ছেড়ে দিচ্ছে। বুঝছেন ভিতরে পরিবেশটা কেমন আপনার? এটাও কি হাসিনা বলছিল, আপনাকে ফোর্স করছিল, নাকি নিজেই যেচ্ছে ইন্ডিয়ার কাছে দেখাতে গেছিলেন যে আপনারা কত ইন্ডিয়া প্রিয় মানুষ, আপনারা আমার গলা ছড়ায় নিয়ে আসছেন ৭২-এর কনস্টিটিউশন। আপনি তো কনস্টিটিউশন কিছুই বোঝেন না। আপনি যদি বুঝতেন তাহলে তো শেখ মুজিবের বাকশাল সংশোধনীকে এইভাবে দেখতেন না। তারপর আবার কি বলতেছেন, আমরা নাকি আবেগপ্রবণ জাতি, স্বভাব আমাদের অগভীর জ্ঞান, আর আপনার হলো খুবই গভীর জ্ঞান। এই যে আমরা দেখলাম না, এত গভীর জ্ঞান যে আপনি করে র মোদি এগুলা গোড়ায় জড়িয়ে ধরা থাকা ছাড়া আপনি বাঁচতে পারেন না, এমনই গভীর জ্ঞান আপনাদের। লাস্টে এইবার ধরা গেছে আসল রূপটা আর সহ্য করতে পারে না, এবার প্যাট প্যাট করে রাখা যায় না, একদম ডেলিভারি হয়ে গেছে। কি সেটা বলতেছে, ঐক্যমত কমিশনের ঐক্যমত এটা কত খারাপ তাই দেখাচ্ছে। 2008 সালের নির্বাচনে ওই একই, এইবার জিল্লুর রহমানের সাথে মিলতে পাইবেন। 2008 সালের নির্বাচনে অংশগ্রহণকারীরা ভোটার ছিল, অংশকারী ভোটাররা ছিল মাত্র 40%, 40.18%। তাদেরই মতামত প্রতিফলন করেছে ঐক্যমত্য কমিশন। কেন? ওই একই তত্ত্ব, 40% বাকিরা তো ছিল আওয়ামী লীগের, জাতীয় পার্টি কিংবা ওই সকল 14 দল। তাহলে আপনারা 40%-এর রিপ্রেজেন্টকারী, কথা বুঝছেন? কেমন বুঝলেন আপনি? ওই আবার একই জিল্লুর রহমানের মতন আপনার ভিত্তি কি এই 40% কথাটার? এটা দিয়ে বলতে যাচ্ছে আপনার ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত নিলে আমরা তো 40% সিদ্ধান্ত, তো 40% যে এটা তা বুঝলেন কেমনে? এইটার বুঝার উপায় হলো উনি বেসিস ধরছেন 2008 সালের নির্বাচন। আচ্ছা, 2008 সালের নির্বাচন কেমন হয়েছিল আমরা জানি না। আমি তো তবু ওই জন্য 2001 সালের নির্বাচনের কথা বলছিলাম, অথবা যদি আপনার দোহাই ধর্ম লাগে, ন্যায় বোধ লাগে, তো 91 সালের নির্বাচন নেন, না যে কোনো একটা নেন। 2008 সালে যদি ধরি আপনার হিসাবে 17 বছর হয়ে গেছে। এই 17 বছরে যেই বাচ্চাটা জন্মাইছে এক বছরে, সে এখন ভোটার হয়ে গেছে। আমরা খবর আছে?
এই 15 বছর হাসিনার শাসন, এটা ইনক্লুড করবেন না আপনি? কেন? কেন করবেন না? কারণ এই 15 বছরের শাসন দেখি তো হাসিনা সম্পর্কে মানুষের মনোভাব উল্টা বদলে গেছে, বদলে যাওয়ারই কথা। আপনি এখানে কত কায়দা করে 2008 সালের ফ্যাক্ট দিয়ে বলতেছেন 40% ভোটের রিপ্রেজেন্টেশন ছিল। এসব চালাকি, এইসব দালালি করে আপনারা মোদির কোলে উঠবেন আর আমরা দাঁড়া দাঁড়া দেখবো আপনাদের বান্দর নাচ আমরা দেখবো বসে বসে। হ্যাঁ, এত এত নিজেদেরকে বুদ্ধিমান মনে করেন কেন? হ্যাঁ, আপনার জিল্লুরের আর্গুমেন্টটা যেখান থেকে আসছে, আপনার আর্গুমেন্ট তো ওখান থেকে আসছে। তফাৎ কেন? এই জিল্লুর বলতেছে এখনো হাসিনারা 40% ভোটার রিপ্রেজেন্ট করে। আপনার এই তথ্য ভুয়া। আপনারা 15 বছরের হাসিনার শাসনকে বাদ দিতে যাচ্ছেন, তার ইম্প্যাক্ট মানুষের উপরে কি পড়ছে? জুলাই আগস্টে 1400 প্লাস লোক মরছে। প্রশ্ন নাই আপনার? এগুলো কিচ্ছু না, সব কনস্টিটিউশন, সব 40%। হ্যাঁ, কি বলবো আপনাদেরকে আমি? আপনারা নিজেরাই নিজেদেরকে দু চারটে বেত মাইরেন, আমরা মারলে তো বলবো যে আমরা এলাম তাদের, আমরা মব করছি। নিজেই নিজেকে মেরে নিয়েন, কি বলবো আর? এছাড়া অন্য কিছু বলতে পারতেছি না। আপনার এত নিকৃষ্ট মানুষ, এত নিচে হয়। হ্যাঁ, এই ঘুরে ফিরে ঘুরে ফিরে আপনি 40% বলতেছেন। হ্যাঁ, 2008 সালের ইলেকশন হলো আপনার ভিত্তি কেন? 8 সালের কেন? 2024-এ তো একটা ইলেকশন আছে, ওটা ভিত্তি আনেন না কেন? কেন লজ্জা লাগে? 2024-এর ইলেকশন অন করেন না? কি মুশকিল কথা। এইসব জুয়া চুরি এগুলো করেও আপনারা টিকে থাকেন, বাসায় ঘুমো হয়, হ্যাঁ, বউ বাচ্চার সঙ্গে আলাপও করেন, সুন্দর মানবিক আলাপ। হ্যাঁ, আপনার মানবিক, যারা এইরকম মিছে কথা বলে, আপনার মানবিক লোক। কেউ জানে না যে হাসিনার 15 বছরে কি হয়েছে, তার কোনো ইম্প্যাক্ট নাই মানুষের মনে। 1400 প্লাস লোক মারা গেছে এবং স্বভাবতই তার 10 গুণ হবে বোধ হয় যারা আহত হয়েছে, ছোটখাটো থেকে বড় ধরনের আহত হওয়া। আপনি একজন বাচ্চা ছেলে দেখছেন, আপনি যে পুরা চোখ দিয়ে দেখতে পারেন, ওর দিকে তাকালে আমাদের খারাপ লাগে। যত অত্যাচারে গুলি করছেন, এগুলো একটা আপনার সেন্টিমেন্ট লাগে না। আপনার 72-এর সংবিধান 48%, এইসব গল্প দিয়ে আপনাদের কি বলবো, আরো মানুষই না আসলে। সুতরাং আপনাদের একই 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 পরিণতি হওয়া উচিত। এই পত্রিকা থেকে আপনার বাইর করে দেওয়া উচিত, পত্রিকাটা বন্ধ করে দেওয়া উচিত। আপনাদের দালালি বাংলাদেশের মানুষ সহ্য করবে না, যতই কান্নাকাটি করেন না কেন। 72-এর সংবিধান। শেষে একটা কথা বলি, এই 72-এর সংবিধান না আপনার তো প্যাট পড়ে যায় কেন?
জানেন না? আমরা বলে দিই, আসেন। ৭২-এর কনস্টিটিউশনে ইন্ডিয়ান স্বার্থটা হলো, তাদের বিশ্বাস হলো যদি ৭২-এর কনস্টিটিউশনটা যদি না থাকে তাহলে বাংলাদেশের মানুষ সব মুসলমান হয়ে যাবে। মানে মুসলমান তো আছেই তারা, তার কি হয়ে যাবে? তারা সব মুসলমান বানায় ফেলবে। ওইটাকে সেজন্য বাদ দিয়ে রাখছেন আপনারা, যে বাদ দিয়ে রাখছেন ওই বাদটার নাম হলো কি ৭২-এর কনস্টিটিউশন। এটা হলো ইন্ডিয়ান হিন্দুত্ববাদী মনের খায়েশ, মনের বিশ্বাস, এটি আপনাদের উপরে চড়াইছে। আপনারা কি ভাবছেন এটা আমরা বুঝি না? আসলে ঘটনাটা উল্টা। আপনারা এরকম একটা ৭২-এর কনস্টিটিউশন চাপায় রাখছেন বললে, হিন্দুত্ববাদী কনস্টিটিউশনটা চাপায় রাখছেন বললে, বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ বানানোর আয়োজন করছেন বললে বাংলাদেশের মানুষ এত বেশি ইসলামমুখী হয়েছে, ইসলামটাকে এত বেশি রাজনীতিতে স্পষ্ট করে বলেছে। কারণ এটা ইসলাম আনে নাই, এটাই হলো আপনাদের বিরুদ্ধে মুখে থাপড়া। কারণ একমাত্র এটা দিয়ে সে ঠেকাইতে পারে আপনাদেরকে। ফলে বাংলাদেশের মানুষ ভুল করে বা বেশি করে যদি ইসলাম সামনে নিয়ে এসে থাকে সেটা আপনাদের জন্য। আপনারা যত বেশি এটা জোরাজুরি করছেন ৭২ কনস্টিটিউশন নিয়ে, এটা দিয়ে আমাদেরকে মুসলমান হওয়া ঠেকাইতে পারছেন বা মুসলমানিত্ব থেকে ঢাকা দিতে চাইছেন আপনারা। কেন ঢাকা দিবেন আপনি? পারলে দেখেন না গিয়ে, হিন্দুত্ববাদকে গিয়ে দেখা দেন না কেন? মুরাদ আছে? বাংলাদেশের মানুষ মুসলমান হয়েছে তার দোষ হয়ে গেছে। হ্যাঁ, এটা ইন্ডিয়ানদের হিন্দুদের চোখে দোষ, সেই জন্য আপনার চোখেও দোষ। এই জন্য আপনার ৭২-এর সংবিধান বললেই আপনার পেট পড়ে যায়। আগে নিজের দিকে তাকান, মানুষকে স্বাভাবিক থাকতে দেন। একমাত্র স্বাভাবিক থাকতে দিলে এটা আবার নিজের জায়গায় ফিরে আসবে, সেই ঠিক করবে কতটুকু সে ইসলামকে ইসলাম রাজনীতিবিদ আনার দরকার আছে আদৌ নাই। আপনি আজকে ঘোষণা দেন যে বাংলাদেশের কনস্টিটিউশন থেকে এসব ইয়ে টিয়ে উড়ে ফেলে দিচ্ছে, অসাম্প্রদায়িকতা, সেকুলারিজম এগুলো উড়ে ফেলে দিচ্ছে আমরা। দেখেন বাংলাদেশের মানুষ সুন্দর ঠিক জায়গায় চলে আসবে। আপনারা যত বাড়াবাড়ি করবেন হিন্দুবাদ নিয়ে, বাংলাদেশের মানুষ ততই মুসলমান নিয়ে বাড়াবাড়ি করবে। কথা পরিষ্কার? সুতরাং বাংলাদেশে যদি মুসলমানিত্ব নিয়ে যদি বাড়াবাড়ি হয়ে থাকে সেটা দায় আপনাদের। আপনি কেন হিন্দুবাদের নিয়ে বাড়াবাড়ি করবেন? এইটা আগে একটু খোঁজ করে দেখেন। Thank you.